হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মৌটুসিস ডায়েরিতে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আর একটা mini vlog নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকালবেলা ঘর মোছা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর মাঝে মাঝে ব্লগ দিই যখন যেরকম সময় পাই, সবসময় তো দিতে পারছি না ব্লগ, কী করবো, এভাবেই তোমরা একটু মানিয়ে নাও। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার যে লক্ষ্মী পুজো করি ঘর পেতে সেটা করবো, সেরকম আজকে আবার অশোক ষষ্ঠী পড়েছে। সেই জন্য আমরা সন্তানের মায়েরা আজকে তো ব্রত করি একটা, মানে সারাদিন ভাত খেতে পারবো না, তার জন্য ঘরটার মুছে যত কাজ ছিল বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরের কাছে চলে এলাম। আর এই যে আমার মা ষষ্ঠী পুজো শুরু করছি আমি। এখানে শিব পার্বতী গণেশের একটা ছবি ছিল আমার কাছে, সেই ছবিটাকে আমি ভাবলাম মা ষষ্ঠীকে পুজো করা যাবে, মানে মা দুর্গাই তো মা ষষ্ঠী, তাই মা দুর্গাকে একটা মালা পরিয়েছি দেখো, মালা পরিয়ে ফুল দিয়ে একটু মিষ্টি একটু ফল দিয়ে পুজো করলাম, ধূপ প্রদীপ জ্বালিয়ে। আর এই তো তারপর কর্পূর দিয়ে একটুখানি আরতি করব। আর এমনি তো কর্পূর জ্বালালে ঘরে সব নেগেটিভিটি দূর হয়ে যায়। এভাবে আজকে খুব মনের ভক্তি দিয়ে এবং প্রতিদিনই ভক্তি দিয়ে করি, মানে আজকে অনেকটা সময় দিয়ে আর কি, যেহেতু আজকে অশোক ষষ্ঠী, আর সেই জন্য ঠাকুরকে পুজো করেছি, খুব শান্তি পেয়েছি পুজোটা করে। আর এখনও সেরকম কিছু খাইনি, এবার পুজো করে তারপর আমাদের অশোক ফুল খেতে হয়, সেটা তোমরা দেখতেই পাবে, একটু পরে দেখাবো। আর এই যে কর্পূরটা দিয়ে আরতি করে তারপর সব ঘরে ঘরে কর্পূরটা কর্পূরের যে শিখাটা ছড়িয়ে দিয়েছি হাজব্যান্ড মেয়েকে। আর এই আমার ঠাকুর দেখো, এই যে আমার মা ষষ্ঠী, মা দুর্গা, মা পার্বতী, শিব পার্বতী এক জায়গায় বসে আছেন। ভীষণ মন থেকে পুজোটা করেছি আজকে, ভীষণ ভালো লাগে আমার পুজো করতে। যখন একটু সময় বেশি পাই হাতে, মন দিয়ে ভক্তি করে অনেকটা সময় দিয়ে পুজো করি। আর এই যত ষষ্ঠী ষষ্ঠী পুজোর নিয়ম সব আমার শ্বশুর বাড়ির, আমার বাবার বাড়িতে কিন্তু ষষ্ঠী কোনো নিয়ম নেই, তো এখানে এসেই এই পুজোগুলো করা শিখেছি আমি। আজকে এই অশোক ষষ্ঠীতে আমাদের এই অশোক ফুল খেতে হয়। এই যে অশোক ফুল, অশোক ফুল ছটা নিতে হয় কম করে, এখানে ছটার বেশি আছে, ছটার কম নেওয়া যাবে না। এই কলা দিয়ে এই অশোক ফুলটা মাখাবো, মাখিয়ে এটা খেয়ে আমি উপোস ভঙ্গ করব। ঠাকুর পুজো তো দিলাম দেখলে। আর অনেকে বলে যে অশোক ফুলের সাথে একটুখানি সবুজ মুগ যেটা, সেই মুগ ডালটা ভিজিয়ে রাখতে হয়, সেটা এর এর সাথে খেয়ে নিতে হয়, আর টক দই। তো আমার শাশুড়িমা শুধু অশোক ফুল আর কলা দিয়ে খেত, তো আমিও সেটাই করছি। ওকে পুজো দিচ্ছি, পুজো দিচ্ছি সেই কলা দিয়েই আমি এই অশোক ফুলটা মাখিয়ে, এটা নাকি চেবাতে নেই, মানে দাঁতে কাটতে নেই, গিলে খেতে হয়। তো এই ফুলটা দিয়ে আমাকে খেতে হবে এখন। আর আজকে আমাদের ভাত খেতে নেই। এই যে অশোক ফুলটা খাবো এবার আমি কলা দিয়ে। এই যে এখন আমি একটু ভাবছি নোনতা সুজি বানাবো নিজের জন্য দুপুরবেলা। এখন বাজে দেড়টা, এখন বানাবো, হয়ে যাবে, সময় লাগবে না। আর লুচি পরোটা খাওয়া যায়, আগে আমার শাশুড়িমা ছিল তখন পরোটি পরোটা করতে পারে কি দুপুরবেলা। তো আমার পরোটা না দুবার ভালো লাগে না, একবার ভালো লাগে, কষ্ট হয়। সেই জন্য রাত্রিবেলা পরোটা ভাজবো, সবাই খাবে, মেয়েও খাবে, বড় খাবে, আমিও খাবো। আর এবেলাটা ওদের ভাত করে দিচ্ছি, ডাল আলু সেদ্ধ আর কিছু একটা পাঁপড় ভাজা টাপড় ভাজা করে দেবো ওদেরকে, নিরামিষই করছি। আর আমি আমার জন্য একটু নোনতা সুজি বানাবো। নোনতা সুজি বানাতে একদম সময় লাগে না, একটু টমেটো দিয়ে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে নেবো, ওটাই আমি খাবো।
তো এটাই হচ্ছে আমার অশোক ষষ্ঠীর ব্রত, এভাবেই করি। তো ঘরেই পুজো করে তারপর খাই। তো চলো আজকে mini vlogটা কেমন লাগলো জানিও, মানে পুজো অশোক পুজোটা কেমন লাগলো, আমার ঘরের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটার পাশে থেকো। আর এই তো এখন সুজিটা হয়ে গেছে, দেখো একটু আঠা আঠা করেছি, খুব একটা পাতলা করিনি, তার কারণ আমি একাই খাবো। একটু সুজি দিয়েছি, একটু আলু আর একটা বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা এই দিয়ে করেছি। আর সাদা তেলের মধ্যে দিয়েছিলাম দুটো এলাচ ফাটিয়ে। আর এই যে ঘরে টক দই পেতেছিলাম, এখন আমি ঘরেই টক দই পাতি, তো দইটা ভালোই বসেছিল আগের দিন, সেই দইটা একটু নিয়ে নিলাম। এটাই আজকে আমার লাঞ্চ ছিল। রাত্রিবেলা পরোটা আলু তরকারি করবো, সবাই মিলে খাবো।